করেছি। আমরা জানতে পেরেছি, আমরা লক্ষ্য করেছি আমরা লক্ষ্য করেছি তারা ধানমন্ডিতে একত্রিত হতে চেয়েছিল। আমরা তাদের নৈরাজ্য, তাদের বিশৃঙ্খলা ঠেকানোর জন্য আমরা এখানে অবস্থান করেছি। আমরা দেখতে পেয়েছি ইতিপূর্বে তারা তাদের তিনটা টার্মের ষোলো বছরের শাসন আমলে অনেকেরই বিভিন্ন ট্যাগ দিয়ে, যাদের জন্ম নাইনটিন সেভেন্টিন ওয়ানের পরে তাদেরকে রাজাকারের ট্যাগ দিয়ে বাংলাদেশকে নিষিদ্ধ করতেছে, বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে এসেছিল। আমরা লক্ষ্য করেছি, আমরা দেখেছি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের মতো একটা সুন্দর সংগঠন, এই সুন্দর সংগঠনকে তারা নিষিদ্ধ করতে চেয়েছিল শুধুমাত্র জঙ্গি জঙ্গি আখ্যা দিয়ে। অথচ এখন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি কোনো টেলিভিশন, কোনো সংবাদ পত্রিকা এখন পর্যন্ত এরকম কোনো প্রমাণ করতে পারে নাই বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতৃবৃন্দ জঙ্গিবাদের সাথে সম্পৃক্ততা আছে। আজকে আমরা বলতে চাই, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে যে জঙ্গি ট্যাগ দিয়ে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার পায়তারা করেছিল, আজকে জাতির সামনে প্রকাশিত। আজকে আপনারা দেখতে পেয়েছেন গতকালকে একটা ইউনিভার্সিটির একটা হল থেকে অসংখ্য অস্ত্র সহ অস্ত্র ছাত্রলীগের রুম থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আমরা লক্ষ্য করেছি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই সময় যখন ছাত্রলীগের বিভিন্ন হলে হলে যে মহড়া দেওয়া হচ্ছিল, ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীলদের হল থেকে শুধু অস্ত্র আর অস্ত্র উদ্ধার করা হচ্ছিল। এজন্য আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে বাংলাদেশে এই সংগঠনকে যারা ইতিপূর্বে বিভিন্ন সংগঠনকে জঙ্গি ট্যাগ দিয়ে নিষিদ্ধ করার চেষ্টা করেছিল এবং সর্বশেষ টিকাট হিসেবে জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল, অথচ বাংলাদেশে ষোলো কোটি আঠারো কোটি মানুষের হৃদয় স্থান করে নিয়েছে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী। আমরা বলে দিতে চাই যে যে ট্যাগ আমাদেরকে দেওয়া হয়েছিল, যে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে যে ট্যাগ দেওয়া হয়েছিল, অথচ তার সাথে তাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সকলেরই অস্ত্রের সাথে সম্পর্ক, সকলকে সকলেরই বিভিন্ন অর্থ কেলেঙ্কারির সাথে সম্পর্ক। এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, যাদের অস্ত্র ছাড়া দিন চলে না, যারা মাদক ছাড়া দিন চলে না, যারা নারী ছাড়া দিন পরিচালনা করতে পারে না, তাদেরকে অচিরেই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি আমি। ধন্যবাদ সকলকে।
কথা বলছিলেন একজন ধানমন্ডি বত্রিশ নাম্বারে এই মুহূর্তে আমরা আছি। একেবারে শুনশান নীরবতা বা ফাঁকা দেখতে পাচ্ছি, একেবারে কেউ নেই আসলে ধানমন্ডি বত্রিশে, দেখতেই পাচ্ছেন একেবারে ফাঁকা এই রাস্তাটি। আমরা এখন আছি কলাবাগান, এখানে এখানে অসংখ্য শিক্ষার্থী তারা জড়ো হয়েছেন এবং বলছেন যে যারা নৈরাজ্য করবে তাদেরকে প্রতিহত করা হবে।
এই নোবেল।
তাদের একটাই দাবি, যারা নৈরাজ্য করবে তাদেরকে প্রতিহত করা হবে এবং এজন্যই অসংখ্য শিক্ষার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা আছেন এবং মেইন রোডেই তারা অবস্থান নিচ্ছেন। এ পর্যন্ত আসলে সকাল থেকে সকাল থেকে তো কেউ আসে নাই আওয়ামী লীগে।
সকাল থেকে আসলে যারাই আওয়ামী লীগের নেতাকর্মী আসার চেষ্টা করেছিল তাদেরকে আসলে রুখে দিয়েছে এই ছাত্র সমাজ বা জনতা। আমি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে আমার অবস্থান এবং ধানমন্ডি বত্রিশ থেকে আসলে লাইভ করার চেষ্টা করছি। ওই ডিভাইডারের উপরে যাই। অসংখ্য শিক্ষার্থী তারা জড়ো হয়েছেন এবং রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। আজকে শিক্ষার্থীরা রাস্তায় নেই, মানে ট্রাফিক নিয়ন্ত্রণে দেখিনি আমি, তবে ট্রাফিক নিয়ন্ত্রণের বাইরে অসংখ্য শিক্ষার্থী আজকে এখানেই জড়ো হয়েছেন এবং এপাশে রাজনৈতিক দলের কয়েকজন নেতাকর্মীকেও দেখতে পাচ্ছি, তারা বিভিন্ন রাজনৈতিক দলের, তবে আওয়ামী লীগের নয়, এটুকু আপনাকে নিশ্চিত করতে পারি। ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর বাড়ির ঠিক সামনেই আমার অবস্থান এবং দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থী চারপাশে কর্ডন করে রয়েছে, চারপাশে তারা অবস্থান নিয়েছে, কোনোভাবেই যেন আওয়ামী লীগের নেতাকর্মী ঢুকতে না পারে সে ব্যাপারে তারা জোর এবং সোচ্চার। এই যে শিক্ষার্থীদের আজকে আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি, কলাবাগান এবং বত্রিশ নাম্বার যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের আশপাশেও অসংখ্য শিক্ষার্থীর অবস্থান রয়েছে এবং এই পাশেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছে, তারা অবস্থান নিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী তারা রাজপথে রয়েছে এবং দেখতে পাচ্ছি জামাত ইসলামীর সদস্যরাও কিছু আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা আছেন। তবে আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগ কি হারিয়ে গেছে? আওয়ামী লীগ কি উধাও? তারা তারা শক্তি প্রদর্শন করার চেষ্টা করে ঘোষণা দিয়েছিল ফেসবুকে, সেই ফেসবুকেই সেখানে ঘোষণা দিয়েছিলেন ফেসবুকে তাদের এখন তরুণ প্রজন্মের যাকে আওয়ামী লীগ আইডল মনে করে সেই সজীব ওয়াজেদ জয়, সেই সজীব ওয়াজেদের জয়ের ডাকেও কিন্তু আসলে আমরা দেখিনি কেউ এসেছে। দুই একজন খণ্ড খণ্ড করে আসার চেষ্টা করেছিলেন এবং তাদেরকে প্রতিহত করেছে এই ছাত্র সমাজ কিংবা জনতা কিংবা এই জামাত ইসলামী। জামাত ইসলামীর ব্যাপক সদস্য রয়েছে এবং ইসলামী ছাত্র শিবিরের ব্যাপক সদস্য কিন্তু এই ছাত্র সমাজের ভিতরেই রয়েছে। বিএনপির স্থানীয় পর্যায়ে নেতা কর্মীরাও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তারা পাহারা দিচ্ছে, বেশ আয়েশ করে আছে, যেটা এতদিন পর্যন্ত আয়েশ করেছিল আওয়ামী লীগ, সেই আয়েশটা, সেই আয়েশি ভঙ্গিতেই তারা চেয়ারে পা তুলে বসে আছে, সিগারেট ফুঁকছে। দেখতে পাচ্ছেন এদিকে অসংখ্য শিক্ষার্থী চারপাশে এবং দেশি বিদেশি অনেক গণমাধ্যম রয়েছে। আমি দেখলাম নিউ ইয়র্ক টাইমসের সাউথ এশিয়ার করেসপন্ডেন্ট মুজিব, তিনি মুজিব মাশাল, তিনিও এসেছেন। দেখলাম বিবিসির সৌমিত্র শুভ্র, তিনিও রয়েছেন। কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, সবার মোবাইল চেক করা হচ্ছে। মোবাইল চেক করে আসলে দেখা হচ্ছে যে সে আওয়ামী লীগ করে কিনা, যেমনটা করেছিল পুলিশ কিছুদিন আগে। যখন আওয়ামী লীগ সরকারের সময় যখন পুলিশ এই কাজটি করেছিল যে তাদের মোবাইলে কি আছে, কার মোবাইলে কি আছে সেই চেক করা, এটা পার্সোনাল ব্যাপার। সেই সেই পার্সোনাল ব্যাপারটা নিয়ে অনেকেই সোচ্চার ছিলেন, কিন্তু এখন সেটাই করছে শিক্ষার্থীদের ব্যানারে এই ধানমন্ডি বত্রিশে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ যে যাকে সন্দেহ করছে তাকেই তারা মোবাইল চেক করছে এবং মোবাইলের কি আছে, কাভার ফটো কি আছে, তার পার্সোনাল প্রোফাইলে কি আছে, খুবই ব্যক্তিগত বিষয়গুলো তারা নজরে আনার চেষ্টা করছে বা চেক করছে। এটা খুবই মানে এক একজনের কাছে এক এক রকম মনে হতে পারে। ব্যাপক শিক্ষার্থী, আমি একটু আগে বলছিলাম যে আজকে রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে কোনো শিক্ষার্থী নেই, কারণ ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থী নেই, কারণ তারা আজকে বিভিন্ন জায়গায় আছে। এখানে ধানমন্ডি বত্রিশ নাম্বারে আমাদের অবস্থান, কলাবাগান ঠিক এই পাশে আমি অবস্থান নিয়েছি। ডিভাইডারের উপর থেকে দেখানোর চেষ্টা করছি। ধানমন্ডি বত্রিশ ফাঁকা, হয়তো ঘুঘু পাখি সেখানে আছে, হয়তো পাখিরা সেখানে আছে। অসংখ্য ছাত্রছাত্রী আমি আমি দেখতে পাচ্ছি। আমি দু একজনের সাথে কথা বলারও চেষ্টা করব, দেখি দু একজনের সাথে কথা বলার চেষ্টা করি। নোবেল, ওই যে ওখানে আপনি ছায়া থাকেন, আমি দু একটা ইন্টারভিউ নেই। আমি রাস্তা পার হওয়ার চেষ্টা করছি। আগে বলছিলাম বিভিন্ন বিদেশি গণমাধ্যম কিন্তু রয়েছে এবং তারাও এটা খুব গুরুত্ব সহকারে কাভার করছে। আমি কয়েকজনের সাথে প্রত্যক্ষদর্শী বা যারা এখানে আছে।
দেশের মানুষের প্রতি তারা তাদের ভালোবাসার দিক থেকে তারা তাদের অবস্থান কর্মসূচি বহিষ্কার করবেন এবং তাদের অবস্থান থেকে সরে আসবেন।
তারা আইডি কার্ড ব্যতীত অন্য কাউকে ট্রাফিকে দাঁড়াতে দিবেন না।
আমরা লক্ষ্য করছি তাদের হাতে দড়ি বাঁধা, এই বিষয়ে কি মনে করছেন? কিছু মানুষকে পুলিশ আশেপাশে না থাকার কারণে আমরা যেন সাধারণ উত্তেজিত সাধারণ ছাত্র জনতা যেন কোনোভাবে তাদেরকে আঘাত করতে না পারে বা গণপিটুনি না হয়, সেই ধরনের আশঙ্কা থেকে সেই ধরনের আশঙ্কা থেকে আমরা তাদেরকে সাধারণ ছাত্রদের মধ্যে ওই নিউ নিউ মডেল ডিগ্রি কলেজের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে সাময়িক বেঁধে রাখা হয়েছে।
ধানমন্ডি বত্রিশের ওইদিকে যে মুরব্বীরা ট্রাফিকের দায়িত্ব পালন করার চেষ্টা করতেছেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা ওইখান থেকে সরে গিয়ে ছাত্র ভাইদের স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দেন। ধানমন্ডি বত্রিশের ওইদিকে যে মুরব্বীরা ট্রাফিকের দায়িত্ব পালন করার চেষ্টা করছেন, তারা ওই দিক থেকে সরে গিয়ে ট্রাফিকের ভাইদেরকে সুযোগ করে দেন, তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেন।
পুলিশ আসলে তাদের কাছে আমরা সোপর্দ করব।
আচ্ছা, মানে কয়েকজনকে আমরা আপনারা ধরতে পেরেছেন এবং তাদেরকে তাদের পরিচয় কি,
যারা ধরতে আমরা আমরা যাদেরকে সন্দেহভাজন ধরেছি তারা বেশিরভাগই কোনো একটা রাজনৈতিক দলের কর্মী বা রাজনৈতিক দলের নেতাবৃন্দ, তার কর্মী তাদের কর্মী নিয়ে এসছেন এখানে অবস্থান দেখার জন্য এবং তারা অবস্থান দেখে
কোন রাজনৈতিক দলের একটু স্পেসিফিকলি বলবেন?
সন্ত্রাসী রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের এবং এই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যারা ছিল তারা এখানে এসেছেন। যেমন নিউ মডেল ডিগ্রি কলেজের ওখানে এক গোপালগঞ্জ থেকে একজন নেতা এসেছেন তার কর্মচারীকে নিয়ে, এখানে তার নেতৃবৃন্দ নিয়ে একটা হোটেল ভাড়া করেছেন, তাদেরকে সেখানে রেখেছেন, তাদেরকে আপ্যায়ন করেছেন আজকে এখানে এক ধরনের ম্যাসাকার তৈরি করার জন্য। ছাত্র জনতা তাই সেই নেতাকে ধরেছে এবং গণপিটুনিতে যেন সে কোনোভাবে মারা না যায় সেজন্য আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খোঁজ দিয়েছি এবং ওই নিউ মডেল ডিগ্রি কলেজের ভিতরে আমরা তাকে হাত দড়ি দিয়ে বেঁধে রেখেছি, পুলিশ আসলে তাদেরকে আমরা সোপর্দ করবো।
আপনারা বুঝতে পারছেন কি করে যে সেই ব্যক্তি বা গোষ্ঠীটা আসলে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত?
কারণ তাদেরকে আমরা যখন ধরেছি, তাদেরকে ফোন সার্চ করা হয়েছে এবং কথাবার্তা যখন সার্চ করেছি তখন তারা সেটা জিজ্ঞাসাবাদে তারা তাদের সঠিক উত্তর দিতে পারে না এবং তারা মানে কথাবার্তায় বলেছেন, শেষ পর্যন্ত বলেছেন হ্যাঁ আমি আওয়ামী লীগের সংগঠন, আওয়ামী লীগের অমুক রাজনৈতিক সংগঠনের সাথে কাজ করি, কিন্তু আজকে এখানে সহিংস করতে আসিনি, এটা বলেছেন। কিন্তু উনি যে আওয়ামী লীগের রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত, এটা তাদের ফোন চার্জ এবং তাদের মুখের কথার মধ্যে সম্পূর্ণ তারা এটা নিহিত আছে।
আজকে সারাদিন কি আপনারা ধানমন্ডি বত্রিশে থাকছেন?
হ্যাঁ, আজকে সারাদিন আমরা ধানমন্ডি বত্রিশে থাকবো এবং আগামীকালের কী ধরনের কর্মসূচি হবে সেটা শাহবাগে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছেন তারা ঘোষণা দেবেন। এর পরিপ্রেক্ষিতে আমরা আমাদের কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। কথা বলছিলেন একজন ছাত্র, যিনি নৈরাজ্য সৃষ্টিকারী যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য তারা এখানে সতর্ক অবস্থানে আছে। আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বারে এই মুহূর্তে অবস্থান করছি। ধানমন্ডি বত্রিশে দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থী। এখানে একজনকে ধরা হয়েছে, একজনকে ধরা হয়েছে, ও তিনি সম্ভবত আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং বরাবরই তারা কিন্তু বলছেন যে কোনো রকম যারা আওয়ামী লীগ রাজনীতির সাথে সম্পৃক্ত বা আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে জড়িত তারা কোনোভাবেই এখানে আসতে পারবে না এবং তারা শ্রদ্ধা নিবেদন বা এগুলো করতে পারবে না, কারণ এখানে সতর্ক অবস্থানে আছেন অসংখ্য শিক্ষার্থী। আমি আগেই বলছিলাম অসংখ্য শিক্ষার্থী তারা সতর্ক অবস্থানে আছেন এবং তারা বলছেন যে কোনোভাবেই আসলে এখানে ধানমন্ডি বত্রিশ নম্বরে কোনোভাবেই আওয়ামী লীগের এখানে একজনকে সম্ভবত আওয়ামী লীগের একজন কর্মীকে তারা ধরতে পেরেছেন এবং একজন আওয়ামী লীগের কর্মীকে তারা জেরা করছেন যে তিনি আসলে আওয়ামী লীগের কর্মী কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য তারা কয়েকটি ধাপ আসলে অনুসরণ করেন।
এই এই সায়েন্স ল্যাবের ওইদিকে যে ভাইরা যাচ্ছেন সাবধানে।
একজন আওয়ামী লীগের কর্মীকে আসলে বেধড়কভাবে পেটানো হচ্ছে, কারণ সন্দেহ করা হচ্ছে। ধানমন্ডি বত্রিশ নাম্বারে দেশের পাতা। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নাম্বারে আমাদের অবস্থান এবং ধানমন্ডি বত্রিশ নাম্বারে ছাত্ররা সোচ্চার আছে এবং তারা নিজেদেরকে প্রকাশ। ধানমন্ডি বত্রিশ নাম্বারে আমাদের অবস্থান এবং
Main stream media, main stream media, I D কার্ডধারী সংবাদ, অনলাইন সংবাদপত্র ছাড়া কোন স্থানীয় লোক
দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নাম্বারে আমাদের এই অবস্থান এবং এইখানে একেবারে ফাঁকা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন।
নিতে পারবে না। সাথে সাথে মোবাইল চেক দিবা, দেখা মাত্র।
আমি একটু যদি দেখানোর চেষ্টা করি যে ধানমন্ডি বত্রিশ নাম্বারে কি অবস্থা এবং সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ একেবারে ফাঁকা এবং যেটা আমরা দেখতে পেলাম যে আওয়ামী লীগের কর্মীদেরকে তারা আওয়ামী লীগ কর্মী প্রমাণ পেলেই তারা আসলে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে মোবাইল চেকিং বা অন্যান্য ভাবে তারা দেখার চেষ্টা করছে। এখানে একেবারে ফাঁকা অবস্থায় রয়েছে ধানমন্ডি বত্রিশ, ওই পাশটাও কিন্তু তারা অবস্থান নিয়েছে। অর্থাৎ ছাত্র জনতার এই অবস্থানটা কিন্তু নৈরাজ্য বিরোধী অবস্থান, অর্থাৎ যারা নৈরাজ্য সৃষ্টি করবে তাদের বিপক্ষে তাদের এই অবস্থানটা। এবং ধানমন্ডি বত্রিশের আশপাশে এবং চারপাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতার অবস্থান রয়েছে এবং তারা চেষ্টা করছে যেভাবেই হোক পরিস্থিতি নিয়ন্ত্রণে বা অনুকূলে নেয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শিক্ষার্থী রয়েছে এবং সব শিক্ষার্থী কিন্তু সারা কয়েকটা দিন ধরে ট্রাফিক নিয়ন্ত্রণে তারা কাজ করেছে এবং আমরা দেখতে পেয়েছি পুরো ঢাকার চিত্রটাই তারা কিন্তু পাল্টে দিয়েছিল এই ট্রাফিক নিয়ন্ত্রণে।
ট্রাফিকের যে ভাইরা আছে, ট্রাফিকের যে ভাইরা আছেন তাদের কাছে অনুরোধ, আইডি কার্ড ছাড়া কোনো ভাই ট্রাফিকের দায়িত্ব পালন করবেন না।
আপনারা দেখতে পেয়েছেন যে ট্রাফিক নিয়ন্ত্রণে তারা কিন্তু কাজ করেছে।
যেসব মুরব্বীরা ট্রাফিকের দায়িত্ব পালন করার চেষ্টা করছে তাদেরকে অনুরোধ করছি ছাত্র ভাইদের কাজটা স্বাধীনভাবে তাদেরকে করতে দেন।
অসংখ্য শিক্ষার্থীকে আমরা দেখেছি।
আপনারা আল্লাহর ওয়াস্তে ট্রাফিকের দায়িত্বটা নিয়েন না।
পলকটা তুলবে, শিওর হন, শিওর হন, শিওর হন যে
আর কোন দুষ্কৃতিকারীকে ধরলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীকে দেয়া রাখে নিউ মডেল কলেজে কিছু দুষ্কৃতিকারীকে ধরে আমরা একটা রুমের মধ্যে রাখছি, আপনারা ওদের সবাইকে ওখানে নিয়ে যাবেন। পরবর্তীতে প্রশাসনের প্রশাসনের হাতে আমরা তাদেরকে হস্তান্তর করবো।
কে কখন তুলবে ওইটা আমাদের দরকার। ধানমন্ডি বত্রিশে আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতার অসংখ্য উপস্থিতি এবং তারা কোনোভাবেই নৈরাজ্য যারা করবে তাদেরকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে। এবং মাইকে কিংবা আমরা একজন শিক্ষার্থীকেও দেখতে পাচ্ছি। আপনাদের অবস্থানটা একটু বলবেন।
আসলে আমরা আসছি মানে এখানে অবস্থান করার জন্য যাতে এই বাংলাদেশে যাতে সুশৃঙ্খলভাবে চলে। আমরা চাই না কোনো গণহত্যা। আমরা আমাদের অনেক ছাত্র ভাইয়েরা ভাইদেরকে অনেক অনেক নিপীড়ন করা হয়েছে, মারানো হয়েছে। এই ফেসিদ হাসিনা মানে সরকার ফেসিদ হাসিনা আমাদেরকে অনেক নিপীড়ন করছে, আমরা হুজুরদেরকে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে, এবার গণহত্যা, এই যে দেখছেন পাঁচে মে আমাদের আবু সাইদ ভাই আর যারা আছে শহীদ হয়েছে, ওরা ইচ্ছা করে আমাদের এই ভাই করে মারছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই, শেখ হাসিনা আমরা আনতে চাই, আর এনে আমরা প্রশাসনের কাছে ধরিয়ে দিয়ে আমরা সুষ্ঠু বিচার বিচার চাই, যাতে আমাদের এই বিচার আমরা কামনা করি।
আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে আপনারা অবস্থান করছেন এবং কিভাবে আসলে কার্যক্রমগুলো পরিচালনা করছেন?
এটা যারা সমন্বয়ক আছে তারা সিদ্ধান্ত নিবে, আর আমরা সাধারণত সমন্বয়ের সাথে ওদের ডাকে আসছি। আলহামদুলিল্লাহ আমরা শান্তিসম্পন্ন আমরা অবস্থান করছি আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সঙ্গে এবং তিনি কথা বলছিলেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অসংখ্য শিক্ষার্থী আসলে চারপাশেই রয়েছেন এবং তারা বেশ সতর্ক অবস্থানেই রয়েছেন। তারা চাচ্ছেন যে করেই হোক আসলে যারা নৈরাজ্য সৃষ্টি করবে তাদেরকে আসলে প্রতিহত করবে এই শিক্ষার্থীরা। এবং শিক্ষার্থীদের এই সরব উপস্থিতি, তারা এই কয়েকটা দিন ধরে ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যাপক কাজ করেছে এবং পুরো বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থাকে তারা পরিবর্তন করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন, আপনারা নিশ্চয়ই জেনেছেন, পুরো ঢাকার ট্রাফিক সিস্টেম যারা পুলিশ পারেনি তারা এই শিক্ষার্থী সমাজ কিন্তু করে দেখিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন আওয়ামী লীগ কর্মীকেও তারা নিয়ে আসছেন, অর্থাৎ ধরে ধরে আওয়ামী লীগ কর্মীকে তারা নিয়ে আসছে এবং আওয়ামী লীগ কর্মীকে তারা চেষ্টা করছেন যে আওয়ামী লীগ কর্মীকে তারা চেষ্টা করছেন, আওয়ামী লীগ যারা কর্মী আছেন এটা যদি প্রমাণ পায় সঙ্গে সঙ্গে তারা চেক করছেন। চেক করার মাধ্যমে তারা বিভিন্নভাবে বিভিন্ন কয়েকটা ধাপে আসলে তারা বুঝতে পারেন যে সে আসলে সেই নির্দিষ্ট দলের কর্মী। আসলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরে বেশ সতর্ক অবস্থানে শিক্ষার্থীরা। আমি আপনাদের সামনে একটু আগেই দেখালাম, আমি একটু আবার যদি দেখাই যে ধানমন্ডি বত্রিশের অবস্থাটা কি। এই হলো ধানমন্ডি বত্রিশের অবস্থা, একেবারে ফাঁকা, শুনশান, নিরাপত্তা আসলে সেরকম নেই। গতকাল সন্ধ্যার দিকেও মোমবাতি প্রজ্বলন করতে গিয়ে গিয়ে গিয়েছিলেন রোকেয়া প্রাচী সহ আর অনেকেই সংস্কৃতি কর্মীরা, এবং আজ সকাল থেকেই শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশ নাম্বারে অবস্থান নিয়েছে। আমি আর একটি কথা বারবার বলি যে শিক্ষার্থীরা কিন্তু পুরো ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থায় আসলে পাল্টে দিয়েছিল এবং তাদের যে সতর্ক অবস্থান ছিল, পুলিশ যেটা পারেনি সেটা কিন্তু তারা বারবার করে দেখিয়েছে এবং বারবার করে করে দেখিয়েছে। এবং এই শিক্ষার্থীরা অনুকরণ করেছিল, এই শিক্ষার্থীরা কিন্তু অনুকরণ দৃষ্টান্ত স্থাপন করেছিল যে কিভাবে ট্রাফিক সিস্টেমটা বাংলাদেশে চলতে পারে।
আমাদের মাঝে আমাদের মাঝে যারা আছে সবাই কিন্তু সাধারণ জনগণ এবং ছাত্রছাত্রী না, কিছু দুষ্কৃতীরাই আমাদের মাঝে ঢুকছে।
এই শিক্ষার্থীদেরকে কিন্তু আপনারা স্যালুট দিতে পারেন, কারণ শিক্ষার্থীরাই আসলে পাল্টে দিয়েছিল বাংলাদেশের ট্রাফিক সিস্টেমটা। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত ছিলেন।
আপনারা সবাই সতর্ক থাকবেন। পাশাপাশি হলো সবাই সবার মোবাইল, মানি ব্যাগ, পকেট সাবধানে রাখবেন। কালকে রাত থেকে ক্রমাগতভাবে মোবাইল, মানি ব্যাগ এবং পকেট মাররা এই সুযোগটা নিচ্ছে, মোবাইল মানি ব্যাগ হারিয়ে যাচ্ছে, ইভেন অনেকগুলো বাইকও হারিয়ে গেছে।